আসসালামু আলাইকুম। বিডি কার পয়েন্ট থেকে আমি আবারও চলে আসলাম। দেশ এবং দেশের বাইরে যেসব ভাই বোনরা আমার ভিডিওগুলো দেখছেন, আমার আমার অন্তরের অন্তঃস্থল থেকে সবাইকে আমার শুভেচ্ছা জানাচ্ছি ভাই। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অনেক ভালো রেখেছে ভাই। তো আজকে যে গাড়িটা নিয়ে আসলাম টয়োটা এলিয়ন এ ফিফটিন, তার আগে আমাদের ঠিকানা বলে দিচ্ছি, B D car point, house number দুই, রোড নম্বর দুই, নবীনগর প্রকল্প হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, বেড়িবাঁধ। আর আমার ফোন নাম্বারটি zero one seven two four nine five one double zero two. পাশাপাশি আরেকটি নাম্বার আছে, অফিসিয়াল নাম্বার, ওই নাম্বারে কিন্তু আপনারা ফোন করে চলে আসতে পারবেন বন্ধুরা। আর আমাদের যে চ্যানেলটি বিডি কার পয়েন্ট, আমাদের অফিসিয়াল পার্সোনাল চ্যানেল, এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন এবং যেসব ভাই বন্ধুরা আমাদের গাড়িগুলো খুঁজতেছে বা গাড়ি কেনার জন্য খুঁজতেছে তাদেরকে গাড়ি দেখার জন্য সহযোগিতা করবেন। এখন যে গাড়িটা নিয়ে আসছি এলিয়ন এ ফিফটিন, এটার মডেল দুই হাজার তেরো, রেজিস্ট্রেশন দুই হাজার ষোলো, অল অপশন অটো, পনেরোশো সিসির একটি গাড়ি, অকটেন ড্রাইভের ফার্স্ট পার্টির নামে গাড়ি। এই সাইডে লাইট, প্রত্যেকটা জিনিস দেখেন আলহামদুলিল্লাহ একবারে নতুনের যে ইয়েটা এখনো কিন্তু আছে, প্রত্যেকটা জিনিস দেখেন মাশাআল্লাহ একবারে সুন্দর ব্ল্যাক কালারের গাড়ি। হ্যাঁ, এই গাড়িটি যদি ইঞ্জিন সাইডটা আপনাদের দেখিয়ে দিই, দেখেন মাশাআল্লাহ মোটামুটি আপনি যদি নাম্বার প্লেট আর বাম্পার খুলে ফেলেন, এটা কিন্তু রিকন্ডিশনের যে এটা, এটাতে কিন্তু পেয়ে যাবেন। দেখেন প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ একবারে ফ্রেশ কন্ডিশন আছে, দেখেন একবারে নতুনের মতো প্রত্যেকটা জিনিস। যারা একটা রিকন্ডিশন গাড়ি কেনার কথা ভাবতেছেন তারা এই গাড়িটা একবার ভিজিট করে তারপরে আপনারা একটা সিদ্ধান্ত নিতে পারেন। দেখেন এই জিনিসগুলো মাশাআল্লাহ একবারে ফ্রেশ, কোথাও কোনো ধরনের রঙের আঁচড় এখন পর্যন্ত এগুলো পড়ে নাই। দেখেন একবারে ফ্রেশ কন্ডিশন আছে, কোনো সিএনজি বা এলপিজি এখন পর্যন্ত কিন্তু হয় নাই বন্ধুরা। দেখেন এই গাড়ির রাইট সাইডটা, চাকাগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনারা স্মার্ট অ্যালোরিং পেয়ে যাচ্ছেন গাড়িতে। দেখেন প্রত্যেকটা জিনিস একবারে অরিজিনাল কন্ডিশনে আছে, লুকিং গ্লাসগুলো দেখেন একবারে ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ। ভিতরের ইন্টেরিয়রটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। এটা দুই হাজার তেরোর মডেল, দুই হাজার আপনার ষোলোতে রেজিস্ট্রেশন, অল অপশন অটো, পনেরোশো সিসির অকটেন ড্রাইভের গাড়ি, ফার্স্ট পার্টির নামে গাড়ি। দেখেন একবার ফ্রেশ আছে, এখন পর্যন্ত সিট কভারও লাগানো হয় নাই। গাড়িতে যেগুলো সিট কভার ছিল ওইটাই অরিজিনাল জাপান থেকে যেটা আসছে সেটাই এখনো রয়ে গেছে। দেখেন প্রত্যেকটা জিনিস আপনার সিলিং থেকে শুরু করে ফ্লোর ম্যাট, সিট কভার, প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ অনেক ফ্রেশ আছে। দেখেন দরজার যে ইয়েগুলো মাশাআল্লাহ একবারে ফ্রেশ আছে প্রত্যেকটা জিনিস। দেখেন এটা কাপা কালারটা কিন্তু আপনার, এটা কিন্তু ব্ল্যাক না, হ্যাঁ এটা কিন্তু কপি কালার, হ্যাঁ একটু ইয়ে আছে। দেখেন অরিজিনাল প্রাইভেসি গ্লাসও পেয়ে যাচ্ছেন গাড়িতে। দেখেন এই জিনিসগুলো প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ দেখেন একবারে ফ্রেশ আছে। আপনি কাপ হোল্ডার, আর্ম রেস্টার প্রত্যেকটা জিনিস দেখেন একবারে ফ্রেশ আছে। অরিজিনাল সাউন্ড সিস্টেম পেয়ে যাচ্ছেন, অ্যান্ড্রয়েড প্লেয়ার পেয়ে যাচ্ছেন, কোথাও কোন ধরনের হিটিং ইস্যু নেই। দেখেন এগুলা এলিয়ন এ ফিফটিন। এই গাড়ির ব্যাকডোর ভিতরটা যদি দেখো দেখিয়ে দিই, দেখেন মানে নতুনের যে ফিলটা এখনো কিন্তু গাড়িতে আছে। দেখেন এই জিনিসগুলো দেখছেন কত সুন্দর, ঠিক আছে। দেখেন চাকাগুলো, স্পেস চাকাগুলো একবারে নতুন, এখন পর্যন্ত লাগানো, একবারও মনে হয় ব্যবহার হয় না এই গাড়িতে, ঠিক আছে। আসলে মুখে বললে বিশ্বাস হবে কিনা, আপনারা আসবেন এসে গাড়ি দেখবেন, ঠিক আছে। এখনো মানে রিকন্ডিশন যে ফ্লেভার এটা কিন্তু এখনো আছে। আপনি দেখেন এইগুলা একবারে ফ্রেশ আছে প্রত্যেকটা জিনিস, এগুলো একটু দেখা দাও, প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ। এই পয়েন্টগুলো দেখেন, এই সাইডগুলো একটু দেখা দাও, একবার ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ। দেখেন লেফট সাইডটা একবারে ফ্রেশ আছে, চাকাগুলো কিন্তু নতুনের মতো আছে আলহামদুলিল্লাহ। দেখেন একবারে ফ্রেশ, প্রত্যেকটা জিনিস একবারে ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ। দেখেন কোথাও কোনো হিটিং হিস্ট্রি নেই। আপনি আসবেন যে কোনোভাবে গাড়ি চালিয়ে দেখে নিতে পারবেন, অথবা যদি চান যে আপনারা যে কোনো অ্যানালাইসিস সেন্টার থেকে চেক করে নেবেন, সেটাও আপনারা নিতে পারবেন, কোনো সমস্যা নাই। দেখেন আমাদের গাড়িতে দুইটা জিনিসের গ্যারান্টি থাকে, আপনার পেপারস প্লাস আর চেসিসের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন, বাকিটা আপনাকে দেখে শুনে বুঝে নিতে হবে। আর আমি গাড়িটা যদি আউটের ভিউটা আপনাদের একটু দেখিয়ে দিই, দেখেন প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, ঠিক আছে। দেখেন অনেক সুন্দর। বন্ধুরা এতক্ষণ দেখাতেছিলাম এলিয়ন এ ফিফটিন, শুধু এলিয়ন এ ফিফটিন না, আমাদের কাছে অনেক গাড়ি আছে, প্রায় চল্লিশটা পাঁচচল্লিশটার মতো গাড়ি আছে আমাদের কাছে। চার লাখ থেকে তিন লাখ থেকে শুরু করে প্রায় আপনার বিশ লাখ পর্যন্ত, বিশ লাখ পঁচিশ লাখ পর্যন্ত গাড়ি আমাদের কাছে বর্তমানে আছে। এর ভিতরে আমি গাড়িগুলোর কিছু নাম বলে দিচ্ছি, যেমন আপনার এলিয়ন এ ফিফটিন পাবেন, এক্সিও পাবেন, নিশান ব্লুবার্ড পাবেন, এক্সিও ফিল্ডার, এক্স ফিল্ডার, তারপর আপনার হান্ড্রেড টেন, এক্স করোলা, তারপর আপনার এ আছে টয়োটা অ্যাভেঞ্জ আছে, ওল্ড শেপ নিউ শেপ, রাশ পাবেন, ভিটস পাবেন, আইএসটি পাবেন, অনেক গাড়ি আছে। সুজুকি সুজুকি আল্টো পাবেন, সুজুকি সুইফট পাবেন, তারপর আপনার টাটা ন্যানো আছে দু হাজার উনিশ মডেলের অল অপশন অটো, অনেক গাড়ি আছে। আপনার মাইক্রোবাস আছে, care forty two, town X Noah আছে। তো আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করে আসতে পারেন ইনশাল্লাহ। তো আমাদের এই গাড়িটির আজকের যে একটা কথা বলবো, কোনো ভাই মেহরবানি করে ফোনে দামাদামি করবেন না, অবশ্যই শোরুমে আসবেন, এসে গাড়ির দামের ব্যাপারে কথা হবে ভাই। আর একটা কথা সেটা হচ্ছে অবশ্যই আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে হক হালাল ভাবে চলার তৌফিক দান করে, হালাল রুজির ব্যবস্থা করে দেয়, ঠিক আছে। এই জিনিসটা সবসময় আমরা আল্লাহর কাছে চাইবো। আর সবাই ভালো থাকবেন। এই গাড়িটির আমাদের আস্কিং প্রাইস মাত্র মাত্র বাইশ লক্ষ পঁচানব্বই হাজার টাকা, তারপরেও আলোচনা সাপেক্ষে কিছু কমায় রাখা যাবে। সবাইকে দাওয়াত রইল, সবাই আসবেন আর আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাকে সবসময় সুস্থ রাখে, আপনাদের জন্য নতুন নতুন কিছু আকর্ষণ নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।